আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, হজের নিষিদ্ধ কাজসমূহ কি কি। আমরা যখন এহরাম পরিধান করি, উমরার মধ্যেও এহরাম পরিধান করি, আমাদের জন্য কিছু কাজ জায়েজ কাজও নিষিদ্ধ হয়ে যায় এবং এমন কিছু বিষয় নিষিদ্ধ রয়েছে যেগুলো হজব্রত পালনকারী হাজী সাহেবান অবশ্যই খেয়াল করতে হবে, কারণ এ ধরনের নিষিদ্ধ কাজগুলো সংগঠিত হলে হজের অনেক ক্ষতি হয়ে যায়, হজ কবুলিয়তের মধ্যে এটা বাধাপ্রাপ্ত হয়ে যায় এবং হজ আল্লাহর কাছে নিখুঁতভাবে গ্রহণযোগ্য হয় না। এজন্য হাজী সাহেবরা যদি আমরা নিষিদ্ধ কাজগুলো কি কি একটু মনোযোগ দিয়ে শুনি এবং সেগুলো থেকে বিরত থাকি, ইনশাআল্লাহ সুন্দরভাবে সন্তুষ্ট চিত্তে আমরা আমাদের হজকে পালন করতে পারবো। তো আসুন আমরা পবিত্র কোরআনুল করিম এবং সহিহ হাদিসের আলোকে নিষিদ্ধ কাজ কি কি, বিশেষ করে পবিত্র কোরআনুল করিম সূরা বাকারা একশত সাতানব্বই নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত কাজ হজের জন্য নিষিদ্ধ সেই বিষয়ে আলোচনা করেছেন। যেমন এহরাম অবস্থায় আমরা যারা হজ করতে যাচ্ছি, এহরাম অবস্থায় স্ত্রীর সাথে কোনো প্রকারের শারীরিক সম্পর্ক করা যাবে না, মেলামেশা করা যাবে না, স্ত্রীকে কোনো প্রকারের কিস করা যাবে না, বিশেষ করে কামোদ্দীপনা সহ তাকে কোনো প্রকারের স্পর্শ করা যাবে না, অশ্লীলতা প্রদর্শিত করা যাবে না, অশ্লীল কথাবার্তা বলা যাবে না এবং বিশেষ করে ঝগড়া ফাসাদে বিবাদের মধ্যে জড়িত হওয়া যাবে না। এগুলো যদি হজের মধ্যে সংগঠিত হয় আমাদের হজ নষ্ট হয়ে যাবে। বিশেষ করে আরও যে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, জাফরান বা কুসুম বা এ ধরনের সুগন্ধি দ্বারা রং করা কাপড় পরিধান করা হাজিদের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ। সেলাইযুক্ত কাপড় পরিধান করাও যাবে না, যেমন পায়জামা, পাঞ্জাবি, টুপি, পাগড়ি, গেঞ্জি ইত্যাদি পুরুষের জন্য এটি নিষিদ্ধ, মহিলাদের জন্য জায়েজ। এহরামরত মহিলারা অবশ্যই অবশ্যই মুখ ডেকে রাখতে রাখতে পারবে না। পুরুষ এবং মহিলা কেউ এহরাম অবস্থায় মুখ ডেকে রাখা যাবে না। হ্যাঁ, মহিলারা যদি পর্দা করতে চান অবশ্যই পর্দা এটা অবশ্যই প্রয়োজন। নেকাব আপনি ক্যাপ, একটা ক্যাপ রয়েছে, একটা ক্যাপ দিয়ে ক্যাপের উপর এভাবে ছেড়ে দিলে আর চেহারার সাথে লেগে যাবে না। কারণ আপনার নেকাব যদি, পর্দাটা যদি এখানে মুখের মধ্যে লেগে যায় তাহলে নিষিদ্ধ কাজের অন্তর্ভুক্ত হয়ে যাবে, গুনাহ হবে। এজন্য মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব, যারা পর্দা করে এভাবে একটা ক্যাপ দিবে, ক্যাপের উপর ছেড়ে দিবে, এটা মুখের সাথে চেহারার সাথে লাগবে না, এটা জায়েজ। কিন্তু চেহারার সাথে লেগে থাকা এভাবে মুখের মধ্যে নেকাব দেওয়া কোনো ক্ষেত্রে জায়েজ নেই। তাই নারী পুরুষ সবার জন্য এই বিধানটা প্রযোজ্য, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। নিষিদ্ধ কাজগুলোর মধ্যে আরও রয়েছে, এহরাম অবস্থায় ক্ষৌরকর্ম করা যাবে না, যেমন নখ, চুল, গোঁফ এগুলো কাটা যাবে না, কারো মাধ্যমে কাটানোও যাবে না। শরীর এবং নাকের লোম উঠানো বা ছিঁড়ে ফেলা এটাও নিষেধ। সুগন্ধি ব্যবহার করা যাবে না, যেমন সুগন্ধিযুক্ত সাবান রয়েছে, তেল রয়েছে, ক্রিম রয়েছে, এগুলো ব্যবহার করা যাবে না। পুরুষদের মাথা এবং মুখমণ্ডল আবৃত বা ডেকে রাখা এটা যাবে না। পুরুষদের মাথা অবশ্যই খোলা রাখবে, কিন্তু মহিলারা মাথা ডেকে রাখবেন। পায়ের মধ্যবর্তী উঁচু হাট অবশ্যই পুরুষরা ডেকে রাখতে হবে। সেজন্য দুই দুই ফিতার স্যান্ডেল, চামড়ার হোক রাবারের হোক, যে কোনো ধরনের দুই ফিতার স্যান্ডেল পরিধান করতে হবে পুরুষদেরকে, কারণ হাড়ের পায়ের মধ্যবর্তী উঁচু হাট এটা ডেকে যাওয়া কখনো সম্ভব নয়, এটা নিষিদ্ধ। তাই দুই ফিতার স্যান্ডেল পরিধান করতে হবে, কিন্তু মহিলারা তাদের পছন্দ অনুযায়ী শো জুতা তারা ব্যবহার করতে পারবেন। এরপর স্থলজ প্রাণী শিকার করা কিংবা কোনো প্রকারে আকারে ইঙ্গিতে শিকারের সহযোগিতা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, করা যাবে না। এমনকি মশা, মাছি, উকুন, যে কোনো প্রকারের এই পোকামাকড় এগুলো মারা নিষিদ্ধ এহরাম পড়া অবস্থায় হজকালীন সময়ে। হ্যাঁ, তবে ক্ষতিকারক যে সমস্ত বিষাক্ত প্রাণী, সাপ, বিচ্ছু যদি আপনার জানের খতরা রয়েছে মনে করা হয়, সেগুলো মারলে কোনো দম দিতে হবে না, সেগুলো জায়েজ রয়েছে। এহরাম অবস্থায় চুল কিংবা দাড়িতে হেজাব, কলব এগুলো লাগানো যাবে না। ইজখির নামক একটি বৃক্ষ আছে, সেই বৃক্ষ ব্যতীত হারাম শরীফের এরিয়ায় কোনো প্রকারের গাছপালা কর্তন করাও নিষেধ। নিষিদ্ধ কাজগুলো আলোচিত হলো, এই কাজগুলো থেকে আমরা যেন বিরত থাকতে পারি অবশ্যই সতর্ক থাকতে হবে। এভাবে যদি আমরা আমাদের হজকে সুন্দরভাবে সম্পন্ন করি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ হজ্জে মাবরুর দান করবেন। শাহ আমানত হজ কাফেলা বাংলাদেশের সবচেয়ে বড় স্বনামধন্য একটি কাফেলা। এই কাফেলার মাধ্যমে অনেক হাজী সাহেবরা ইতিমধ্যে মক্কা শরীফ অবস্থান করছেন, মদিনা শরীফ অবস্থান করছেন। আমরা হাজী সাহেবদের সকলের শাহ আমানত হজ কাফেলা সহ বাংলাদেশ নয় শুধু সারা বিশ্বের যে সমস্ত কাফেলার হুজ্জাজে কেরাম বা সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজী সাহেবদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ পাক সকলকে হজ্জে মাবরুর দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।